হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। I hope আপনারাও খুব ভালো আছেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা বানাতে যাব, দেখি যে গোলমরিচ পাউডার শেষ হয়ে গিয়েছে। গোলমরিচের মধ্যে আমার কালো গোলমরিচটা দিলেই ভালো লাগে, কারণ এটা অল্প দিলেই হয়ে যায়, এটাতে ফ্লেভারটা অনেক বেশি থাকে সাদা গোলমরিচের তুলনায়। গোলমরিচে দেখুন কি পরিমাণ ময়লা, ময়লা বলতে এটাতে ধুলাবালি নেই, বাট হচ্ছে ডালপালাগুলো রয়ে গেছে আর কি। তো এগুলো যথাসম্ভব হচ্ছে বেছে টেছে ফেলে দিচ্ছি, কারণ এটা তো আর ধুয়ে ব্লেন্ড করা সম্ভব না। আর দেখুন কতগুলো বের হয়েছে। গোলমরিচ হচ্ছে হামানদিস্তায় থেতো করে দিলে বা হচ্ছে ক্রাশার যে পাওয়া যায়, গোলমরিচটা রেখে দিলে তারপর ফ্রেশ ফ্রেশ একদম ক্রাশ করে গোলমরিচটা দিয়ে দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। বাট আমার তো সেই ধৈর্যটাও কুলায় না, আর ওই সময়টাও থাকে না। আমি একদম বিদ্যুতের গতিতে চলাচল করি, তো সেই জন্য আর কি আমি একদম সব কিছু এরকম ব্লেন্ড করে তারপর রেখে দিই, যেগুলো অল্প অল্প লাগে, তাহলে সেটা আমার জন্য সহজ হয়। আমি এরকম ব্লেন্ড করে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপর হচ্ছে কাচের জারে করে রেখে দিই। তো এটা হচ্ছে কফির একটা জার। তো অন্যান্য জিনিসের বয়ামে হচ্ছে আমরা যদি রিইউজ না করি তাহলে তো আমরা বাঙালিই না। তো সেই চিন্তা থেকে আমি আইসক্রিমের বয়ম, তারপর কফির বয়ম, চায়ের বয়ম, এগুলো সব কিছু কাজে লাগাই। এই তো আমি ভরে নিয়েছি। তো আমার হচ্ছে আরেকটু বড় বয়াম লাগতো, আমি হচ্ছে ছোটো মাপের নিয়ে নিছি। তো কিছু করার নেই, একটাতে রেখে দিছি, আরেকটাতে বাকিটুকু রেখে দিব। এই তো খুব সহজেই হয়ে গিয়েছে। আমি যদি পারতাম দুনিয়ার সব সমস্যাকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে ফেলতাম, <clears throat> মজা করলাম আর কি। তারপরে চলে গেলাম সকালের রান্নায়। সকালটা হচ্ছে খিচুড়ি দিয়ে শুরু করলাম, সবজি খিচুড়ি। এখানে শীতের সব ধরনের সবজি দেওয়া হয়েছে। আর রঙিন সবজিগুলো দেখলে আমার একটা কথাই মাথায় আসে, সেটা হচ্ছে হয় সবজি ভাজি করে খাওয়া, আর নয়তো হচ্ছে এরকম খিচুড়ি রান্না করে খাওয়া। আমার বেসিক্যালি হচ্ছে ঝরঝরা খিচুড়িটা পছন্দ, যেটাকে আমরা ভুনা খিচুড়ি বলি। বাট আমার হাজব্যান্ড লাটকা খিচুড়ি পছন্দ করে, বাট সে যেহেতু এখন নাই, তো আমার ভুনা খিচুড়ি খাওয়ার সময় এসে গেছে আর কি। তো আমি ভুনা খিচুড়ি রান্না করতেছি ইদানিং। তো খিচুড়িটা রান্না হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এটাকে আমি জাস্ট উলট পালট করে নিছি, আর এটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আর আজকে যে চালটা দিয়ে রান্না করছি এটা আমার আম্মা নিয়ে আসছিল, তো আমি এই চালটার নামটা আমি ভুলে গেছি আর কি। এটা কিন্তু পোলার চাল না, বাট পোলার চালের মতোই ছোট ছোট আর অনেক সুন্দর একটা গ্রান ছিল। আর এটা খেতেও ভালো লাগছে, খুব সুন্দর ঝরঝরে হয়েছে রান্না করার পরে। আজকে আমি সার্ভ করেছি তিন রকমের আচারের সাথে। এই আচারগুলো আমি বাসায় বানাইছি। এখানে ছিল জলপাইয়ের আচার, তারপর আলু বুখারের আচার আর আমের আচার।
এদিকে হচ্ছে বোয়াল মাছ ভাজা করা হয়েছে, তারপর ইলিশ মাছ ভাজা করা হয়েছে। তো আমি ইলিশ মাছ আর বোয়াল মাছ দুটার একটাও নেইনি, এগুলো দুপুরে ভাতের সাথে খাওয়া হয়েছে, আমি আচার দিয়ে খাইছি। আর এখানে হচ্ছে কাচকি মাছ নিয়ে নিলাম। ফ্রিজে অনেকগুলা কাচকি মাছ রয়ে গিয়েছে, কিন্তু কেউ খাচ্ছে না বাসায়। ভাবলাম যে অন্যভাবে রান্না করলে এগুলো আমার একাই খাইতে হবে, আর একা যে কোনো জিনিস খাইতে একটুও ভালো লাগে না, যত ভালো জিনিসই হোক। তো সেই জন্য চিন্তা থেকে ভাবলাম যে সবাই পকোড়া খায়, তাহলে পকোড়া বানাই দিই, দেখি যে হয় কিনা। আর কাচকি মাছ দিয়ে আমি কোনোদিন আগে পকোড়া বানাইনি, তো সেই জন্য হচ্ছে এটাকে নিয়ে নিলাম। আর এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, গোলমরিচ পাউডার, হলুদ মরিচ, তারপর একটু জিরা পাউডার দিছি, তারপর হচ্ছে লবণ দিছি টেস্ট অনুসারে, আর লেবুর রস দিয়েছি, যেহেতু মাছ, যাতে মাছের গন্ধটা না আসে আর খেতেও টেস্টি লাগে। আর যে যে কোনো মাংস বা মাছের কোনো কিছু ভাজতে গেলে সেখানে হচ্ছে লেবু রসটা দিলে ভালোই লাগে আর কি। তো সুন্দর করে এটাকে হাত দিয়ে মেখে নিচ্ছি, বেশি চেপে চেপে মাখা যাবে না, যেহেতু পকোড়াই বানাবো, চেপে মাখার কিছু নাই। আর হচ্ছে যেহেতু মাছ, মাছটা আবার গলে যাবে, মাছটা আস্তে আস্তে থাকলেই ভালো লাগে, গলে ফেললে তো একবারে ব্লেন্ড করে দিলেই ভালো হতো। তো হচ্ছে এখন মাখাই নিছি, একটু গাজর কুচিও দিছি সাথে অল্প করে। তারপর হচ্ছে এটাতে দিয়ে দিব চালের গুঁড়া। চালের গুঁড়াটা হচ্ছে ততটুকুই দিতে হবে যতটুকু দিলে এটাকে সুন্দর করে একটা পকোড়ার শেপ দিয়ে তেলে দেওয়া যায়। মানে একটু পর পর হাত দিয়ে চেপে দেখতে হবে যে এটা ওইরকম পকোড়া শেপে আসে কিনা। তো আমি ঠিক সেই পরিমাণই দিছি। আমি একটু পানিও দিয়ে দিছি পরে, যদিও সেই ক্লিপটা অ্যাড করতে আমি ভুলে গেছি মাখানোর সময়। যে পকোড়া শেপটা মোটামুটি হচ্ছিলো, বাট পরে মনে হলো আরেকটু চালের গুঁড়া লাগবে, সেই জন্য আমি হচ্ছে আরেকটু চালের গুঁড়া দিছি, দিয়ে হচ্ছে ভালো করে মেখে নিছি। এদিকে সুন্দর করে এগুলোকে পকোড়ার শেপ দেওয়া যাচ্ছে। তো এদিকে হচ্ছে আমি প্যানে তেল গরম করতে দিয়ে দিছিলাম। তো প্রথম পকোড়াটা আমি দিয়ে দিছি, তো যদিও তেলটা তখন অত বেশি গরম হয় নাই। তারপর হচ্ছে এটাতে আমি বাকি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে নর্মালি পকোড়া যেরকম ভাজি আমরা লাল লাল করে ভেজে তুলে নিলেই হবে, আর মিডিয়াম টু হাই হিটে ভাজতে হবে। যেহেতু এটাতে চালের গুঁড়া দিয়েছি, চালের গুঁড়া হচ্ছে তেল সোক করে নেয়, তো সেই জন্য হচ্ছে এটাকে মিডিয়াম টু হাই হিটে ভাজতে হবে, তাহলে অনেক বেশি মচমচে হবে আর তেলটাও ভিতরে চলে যাবে না, একদম তেল তেলে হবে না আর কি। তো ভালো করে এগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। তো আমার পকোড়াগুলো এক ব্যাচ হয়ে গিয়েছে, তো আমি এগুলোকে তুলে নিচ্ছি এবং বাকিগুলো ভেজে নিচ্ছি। খেতে ভালোই হয়েছে একরকম, আবার খুব বেশি যে ভালো হয়েছে সেটা বলবো না, যেহেতু প্রথমবার খেয়েছি, আগে কোনোদিন খাইনি। আগে হচ্ছে কোথাও খেলে তাহলে টেস্টটা কম্পেয়ার করা যায়, বাট যেহেতু প্রথমবারের মতো বানাইছি আমার আসলে ভালোই লাগছে একরকম। আর সব সময় কিন্তু একরকম করে খেতে ভালো লাগে না, একটু মাঝে মাঝে আলাদা রকম হলে ভালোই লাগে খেতে। শীতের দিন এরকম ভাজা পোড়া খেতে ভালো লাগে, শীতের দিন, তারপর বর্ষাকালে। এদিকে পকোড়াগুলো সব ভাজা হয়ে গিয়েছে। এই তো গরম গরম মুচমুচে কাচকি মাছের পকোড়া। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন কেমন লাগে আর আমাকে জানাতে পারেন। আর এদিকে হচ্ছে সন্ধ্যার দিকে পিৎজা নিয়ে আসা হয়েছে, তো পিৎজাটা হচ্ছে এখন আমরা এনজয় করব। তো পিৎজা বার্গের পিৎজা আমার ভালোই লাগে সবসময়, এখানে সবগুলো পিৎজাই হচ্ছে আমার ট্রাই করা হয়েছে। তো এখানে আজকে যেটা নিয়ে এসেছি এটাও আমার ভালো লাগে, হচ্ছে যে কোনো সাইজের নিয়ে আসা যায়, যে কোনো সব ধরনের অপশনই রয়েছে। তো আমি আজকে মিডিয়ামটা নিয়ে আসছিলাম।
কস্টেপ লাগানো।
আরে এটার জন্য তর সইতেছে না, এতক্ষণ খাবো খাবো করে ওয়েট করতেছি, এখন এই সসের ইয়ে কেন খুলতেছে না, এটার জন্য তর সইতেছে না। ম্যায়োনিজ ম্যায়োনিজ ম্যায়োনিজ। সাদিত আসো, এই যে পিৎজা খাই। সাদিত,
সাদিদকে ডাকতেছিলাম অনেকক্ষণ ধরে, সে অনেকক্ষণ ওয়েট করতেছিল, যেহেতু আমি একটু ভিডিও নিচ্ছিলাম, তো সে আবার বিরক্ত হয়ে চলে গেছে ওই রুমে। শেষের দিকে আসছে আর কি। আমার ভিডিও করা তার একদমই পছন্দ না। তো যাই হোক, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটাকে। আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর নিয়মিত কমেন্টস করবেন আমার সাথে কানেক্টেড থাকার জন্য।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও মা।
যেহেতু সাদিত আজকে বাসায়, সেহেতু সে বাইরে যাওয়ার জন্য খুবই বিরক্ত করতেছে। সে বাইরে যাবেই যাবে, রেডি হয়ে যে আগেই দাঁড়িয়ে আছে তার মামার আগে। তো শেষ পর্যন্ত ওকে নিয়ে যাওয়া লাগছে বাইরে। সবচেয়ে বড় কথা হচ্ছে মাঠে বাচ্চারা খেলা করতেছে, তো সেই সাউন্ড আমাদের বাসা পর্যন্ত আসতেছে। তো সাদি যেদিন বাসায় থাকে ওদিন সে একদম ব্যস্ত হয়ে যায় ওখানে যাওয়ার জন্য। তো সেটাই আর কি। তো আজকে এই পর্যন্তই। স্টে কানেক্টেড, স্টে হ্যাপি। আসসালামু আলাইকুম।